যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে দুই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আঠারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। এরপরে দেশের পরিস্থিতি খারাপের কারণে অনেকেই এই সার্কুলারে আবেদন করতে পারেননি, যার কারণে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি দুটিতে সংশোধন করা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে। সো অবশ্যই আপনারা যারা এখনও পর্যন্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি, দ্রুত আবেদন করে ফেলুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তারা একটি নোটিশ প্রকাশ করেছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন অধিশাখা। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিশটি প্রকাশ করেছে চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে সংশোধিত বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলকে অবগতের জন্য জানানো যাচ্ছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক আঠারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এত এত স্মারক নম্বরে দেখতেই পাচ্ছেন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপের সহকারী বিশেষজ্ঞ, নবম গ্রেড বিশেষজ্ঞ, এবার দেখতে পাচ্ছেন ষষ্ঠ গ্রেড এবং প্রোগ্রামার ষষ্ঠ গ্রেড পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে অনলাইনে আবেদন গ্রহণের সময়সীমা ছিল একুশ সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদনের শেষ তারিখ ছিল উনিশ আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত আবেদনপত্র গ্রহণের সময়সীমার মধ্যে বিভিন্ন সময় ইন্টারনেট সংযোগ বিঘ্নিত হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন আবেদন গ্রহণের শেষ সময় সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ দেখতেই পাচ্ছেন সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পূর্বে ছিল উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটি সংশোধন করে সময়সীমা বাড়ানো হয়েছে সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই যে সার্কুলার দুটিতে আবেদন করতে পারবেন। সো এখনও যারা আবেদন করেনি দ্রুত আবেদন করে ফেলুন। আর যারা এই সার্কুলার সম্পর্কে এখনও কিছু জানেন না, এখনও আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী বিশেষজ্ঞ নেওয়া হবে পনেরো জন। এখানে বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে এবং অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education B Ed degree দাঁড়িয়ে হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বয়সের ক্ষেত্রে বলা রয়েছে এক সাত দুই হাজার চব্বিশ তারিখে বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেবো কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পূর্বে ছিল একুশ আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন করা যেত। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ ছিল উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখন কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে, এখন কিন্তু আপনারা সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি দ্বিতীয় নাম্বার সার্কুলারে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম বিশেষজ্ঞ নেওয়া হবে চারজন, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতাদি দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এম এড ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এম এ ডিগ্রিধারী হতে হবে। কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা ততোধিক গ্রেডের পদে অনন্য সাত বছরের চাকরির অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমফিল বা পিএইচডি বা দেখতে পাচ্ছেন উচ্চতর ডিগ্রি সহ কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা ততোধিক গ্রেডের পদে অনন্য পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত জার্নালের শিক্ষা বিষয়ে দুটি গবেষণা দেখতেই পাচ্ছেন প্রকাশনা থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রোগ্রামার না হবে একজন, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানেও কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর পূর্বের কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ ছিল উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখ, এখন কিন্তু সেটা বাড়িয়ে আপনারা সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই সার্কুলার দুটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ সকল পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ ছয়শত উনসত্তর টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারেও কিন্তু সেম টাকা পে করতে হবে। আশা করি আপনারা সার্কুলার দুটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।